হ্যালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজকে আমি হাতে কী নিয়েছি রান্না করার জন্য। আপনারা অনেকেই এটা চিনে থাকবেন, এরপরও বলছি, এটা হচ্ছে কলা গাছের মাঝখানের অংশ। কুমিল্লার ভাষায় আমরা এটাকে কলা গাছের বগুলি বলি। তো আজকে আমি এই বগুলিটা দিয়ে সবজি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন আমি প্রথমে এটাকে ভালো করে ছুলে একদম মাঝখানের চিকন অংশটা নিয়ে নিয়েছি এবং এটাকে কেটে নিচ্ছি। সবজিতে দেওয়ার জন্য সাধারণত একদম চিকন করে আমরা কাটি। দেখতেই পাচ্ছেন আমি একটা বোলের মধ্যে পানি নিয়ে তার মধ্যে এটা দিচ্ছি যাতে কালো না হয়, কারণ কলা গাছে প্রচুর পরিমাণ কষ থাকে। এটা পানিতে না দিলে এটা কালো হয়ে যায়, দেন রান্না করলে দেখতে খারাপ লাগে। তো এই জন্য আগেই পানির মধ্যে আমি ডুবিয়ে নিচ্ছি যাতে কালো না হয়। অনেকে সামান্য হলুদ ইউজ করতে পারেন পানির মধ্যে, তাহলে দেখতে আরও সুন্দর হয়। তো আমি এখানে এখন হলুদটা দেইনি, মাঝে মধ্যে দিই, আজকে দেইনি। আমি এটাকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। আসলে সবজি একটু একটু করে দিলেও দেখা যায় যে রান্নাটা অনেক বেশি হয়ে যায়। আর দেখবেন এক সময় যে আমি অল্প অল্প করে নিব, যেহেতু আমার ফ্যামিলিতে সদস্য কম, এরপরও বেশ অনেকটা সবজি হয়ে যায়, কিন্তু সবজিটা বেশ আমরা অনেকটা করেই খাই, ভালো লাগে খেতে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পেঁপে নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি, লাউ নিয়েছি আর আলু। আপনারা ইচ্ছা করলে আরও বেশি সবজি অ্যাড করতে পারেন, কিন্তু আমার বাসার মধ্যে শুধু এই সবজিগুলোই ছিল, আমি এগুলোই অ্যাড করব। আর সবগুলো থেকে আমি খুব অল্প পরিমাণে নেব। এই যে লাউয়ের পিছনে যে ছোট অংশটা নিয়েছি আমি এটাই কেটে নিব, কারণ অতিরিক্ত হয়ে গেলে আমি তো বললাম প্রথমেই যে আমার ঘরে মানুষ খুব কম, বাচ্চারা তো এত বেশি সবজি খায় না, তো অল্প করে রান্না করব। পেঁপের আমি অর্ধেকটাই নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন পেঁপেটাও বেশ চিকন চিকন করে আমি কেটে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি আমি আলু। সবজির মধ্যে আলুটা মাস্ট, কারণ আলু না দিলে কিন্তু সবজি আমার কাছে ভালো লাগে না। এই তো সবজি কেটে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে আমি সব উপকরণ নিয়ে নিয়েছি। রান্না করার জন্য চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ, কাঁচামরিচ হালকা নেড়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এটার মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা।
এই তো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর একে একে মশলা অ্যাড করব। তো সামান্য পানি প্রথমে দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। সবজির মধ্যে মরিচটা খুবই কম দেই, স্পেশালি কাঁচা মরিচটা দেওয়া হয়। তো মরিচের গুঁড়া, হালকা হলুদ, আমি রেডিমিক্স মাংসের মশলাটা হালকা ইউজ করেছি, আর ধনে গুঁড়ো দিয়েছি, লবণ, আমি দুটো তেজপাতা ইউজ করেছিলাম। তো এখানে আরেকটা জিনিস আমি স্কিপ করে গেছি, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছিলাম, সাথে সামান্য কিছু বুটের ডাল এবং মসুর ডাল দিয়েছিলাম। তো কষানোর পরে আমি এই পর্যায়ে এসে সবজিগুলো সব অ্যাড করছি। এবার ঢেকে ঢেকে অল্প আছে, মিডিয়াম আছে, আমি এটা বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সবজির মধ্যে আমি অতিরিক্ত তেমন কোনো পানি অ্যাড করিনি, সবজির পানি দিয়ে সবজিটা সেদ্ধ হয়েছে, যার জন্য এটা টেস্টও খুব ভালো হয়েছে। আসলে পানি অ্যাড করলে কিন্তু রান্নার স্বাদ কমে যায়, তো সবজির ক্ষেত্রে পানিটা খুবই কম ইউজ করতে হয়, যতটুকু সম্ভব কম ইউজ করা। আমি প্রথমে কষানোর মধ্যে যে পানি দিয়েছিলাম ওটা দিয়ে করেছি, সমস্ত সবজিটা সিদ্ধ করেছি, এরপর আমি কোনো পানি অ্যাড করিনি। দেখতেই পাচ্ছেন আমার রান্না প্রায় শেষের দিকে চলে এসেছে। এর মধ্যে আমার ডাল সবজি সব সিদ্ধ হয়ে এসেছে। ধনে পাতা দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে তো ধনে পাতাটা মাস্ট। অনেকে আপনার পাঁচফোড়ন দিয়ে এটা কি বলে, পাঁচফোড়ন দিয়ে তেলের মধ্যে দিয়ে দেয় না, কি যেন বাগার বলা হয় যেটাকে, অনেকে এটাও দেয়। তবে আমি আজকে দেইনি, মাঝে মধ্যে দিই, অন্য সময় পাঁচফোড়নের বাগারটা দেই, আজকে দেইনি। এই সবজিটা এমনিতে খেতেও খুব ভালো হয়েছে মাশাআল্লাহ। আপনারা বাসায় ট্রাই করবেন যদি ভালো লাগে, আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। Thanks for watching, সবাইকে পাশে থাকার জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।